হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো এটা ছিল গতকালকে ভিডিও, আর গতকালকে ছিল নভেম্বরের চার তারিখ, সতেরোই কার্তিক, ছেলের জন্মদিন। তো সকালবেলা ছেলে না খেয়ে স্কুলে চলে গেছে। তো আমি গিয়েছিলাম একটু বাজারে, তার সঙ্গে সঙ্গে একটু ব্যায়ামে, কারণ আবার এ মাসে শুরু করেছি, কারণ গত এক মাস পুজোর মাস ছুটিই ছিল। তো এসে যখন শুনেছি ছেলে না খেয়ে চলে গেছে, ব্যাস আমার তো খুবই খারাপ লাগছে। আর ওকে স্কুলে যেতে আজকে আমি না করেছিলাম, কারণ সকালবেলা ওকে একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করব, এটাই আমার মনে মনে ছিল। কিন্তু যেখানে ব্যায়াম করতে গেছি এখন সম্পূর্ণ জিম চেঞ্জ হয়ে গেছে, ওনার চেঞ্জ হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে যিনি করান তো মাস্টারমশাইও চেঞ্জ হয়ে গেছে। তো কী আর করা, অনেকক্ষণ সময় লাগলো। আর নতুন যেহেতু করছি, দুদিন ধরে পা আমার এমন ব্যথা হয়েছে, আমি হাঁটতে চলতেও আমার খুব অসুবিধা হচ্ছে, মানে যেহেতু অনেক দিন পরে করেছি। তার সঙ্গে সঙ্গে হলো স্কুটিটা আজকে যতবারই মানে বন্ধ রেখে নতুন করে স্টার্ট করতে যাচ্ছিলাম ততবারই বন্ধ হয়ে যাচ্ছিলো। তার কারণ হলো স্কুটিতে করে সিলিন্ডার গ্যাস নিয়ে আসা যাওয়া হয়েছে, তারপর থেকেই ডিস্টার্বটা দিচ্ছিলো। তো যাই হোক, আজকে ঠিক হয়ে গেছে। তো ছেলে স্কুলে চলে গেছে, আমি রান্না করে রেখে গেছিলাম, তার সঙ্গে সঙ্গে ওর ঠাম্মাও তরকারি ডাল করেছে, কিন্তু খেয়ে যায়নি। তো এখন বেজে গেছে বারোটা, পুজো দিতে বসে গেছি আর মনে মনে ভাবছি কি রান্না করব। পনির অবশ্য রান্না করতাম ঠিকই, কিন্তু বাকি যে বাসন্তী পোলাওটা করেছি তো সেটা সঙ্গে সঙ্গে ঠিক করলাম। তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটু গোবিন্দভোগ চাল এনে দাও। তোমাদের দাদাভাই যেহেতু অনেকদিন তেল মশলা জিনিস খাচ্ছে না, তার জন্য এখন বেশি কিছু রান্না করা হয় না ওরকম তেল মশলা দিয়ে। তো যাই হোক, ছেলের যেহেতু আজকেই জন্মদিন, একটুখানি স্পেশাল করে দেওয়া কিছুটা উচিত। তো অত কিছু করতে পারিনি, পায়েসও করিনি। পায়েসটা অবশ্য আজকে রাস পূর্ণিমার দিন আজকে করেছিলাম। তো যেহেতু দোকানে যেতে হয়, ওই দোকানে যাওয়া আসার জন্য সব কিছু সময় মতো হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যেহেতু কালকে পরের দিন রাস পূর্ণিমা আছে, পায়েস করবো, ওর জন্যই পায়েস প্রসাদটা বেশি করেই মানে ভাবলাম যে পরের দিন করব। তো আজকে করেছিলাম পোলাও। আর কি কি করেছি সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। এখন তো পুজো দিচ্ছি, পুজো দিতে এসে প্রথমেই আমি প্রদীপটা ধরিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে পাশের বাড়ি থেকে ফুল দিয়েছিল, কারণ এখন তো ফুল একদমই কমে গেছে। এইসব ঠাকুরকে একটা একটা করে ফুল দিচ্ছি। আর যেহেতু দামোদর মাস চলছে, কার্তিক মাস, আমি চেষ্টা করছি প্রতিদিন স্নান করে দীপদান করার জন্য, কারণ সন্ধ্যের সময় তো আমার একদমই সময় হয় না, কারণ আমি বিকাল সাড়ে চারটায় বের হয়ে যাই। আর এদিকেও সব ঠাকুরদেরকে ফুল দিয়ে দিচ্ছি, সাদা ফুল একদমই নেই বললেই চলে। তোমাদের দাদাভাই এদিকে ঘর মুছে দিয়ে চলে গেছে, আর আমি সব ঠাকুরকে পুজো দিয়েছি।
এদিকে আমি গণেশ আর হনুমানজির জন্য লাড্ডু প্রসাদ নিয়ে এসেছি বেছে বেছে, কারণ হচ্ছে আজকে মঙ্গলবার ছিল। আর এদিকে সপ্ত মহাপুরুষের নাম অনুসারে যেহেতু ছেলের জন্মদিন, এটা যখন থেকে ভিডিওতে আমি জেনেছি যে জন্মদিনের দিন সপ্ত চিরঞ্জীবীদের উদ্দেশ্য করে মিষ্টি প্রদান করতে হয়, তো সেই সাতজন চিরঞ্জীবীর নাম অনুসারে সাতটা মিষ্টি আমি দিই এবং সেটা কোনো গরিব মানুষ বা কাজের দিদি আছে ওনাকে আমি সেটা পরের দিন বা সেই দিনই দিয়ে দিই। তো আগে কিছু এগুলো কিছু জানতাম না, যেগুলো টুকটাক ভিডিও দেখে শুনেছি।
ওম তৎসৎ নমো ভগবতে শরণাঞ্জলি শরণাগত তস্মৈ গুরু নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পূর্ণ তস্মৈ গুরুদেব নমঃ।
তো যা তিন চার বছর হয় আমি ছেলের জন্মদিনের দিন এইটুকু করার চেষ্টা করি। আর ধান দুব্য দিয়ে আশীর্বাদ তো এটা সবসময় করা হতো আগে, এখনও হয়।
যা সর্বপিতা ধর্মপিতা পরমন্ত ব্রাহ্মণ প্রিয়ন্তে সর্বদেবতা কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী ভানুস্তুদেবী প্রণমামি হরিপ্রিয়।
আর এদিকে দেখো মঙ্গলবার, আমি ভাবলাম যে তাহলে যেহেতু চামেলির তেল রয়েছে, মঙ্গলবার দিন হনুমানজির উদ্দেশ্যে চামেলির তেল দিয়ে প্রদীপ দান করলাম।
ওম কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মায় প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। নারায়ণ নমস্কৃত নরং চৈব দেবীং সরস্বতী ততো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর এটা প্রতি মঙ্গলবার বা শনিবার করা ভালো, তো আমি মঙ্গলবার করেই করি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর যেহেতু
বর্ষাংশী জীর্ণানি যথা বিহায় বাণী নাগপর্ণে তস্মৈ বিহায় মূর্তিনপাণিদি গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী মুক্ত গিহিনী অর্ঘমত
মা পুজো দেয় সবসময়, মায়ের এখন শরীর ভালো না, দিতে পারে না, তোমাদের দাদাভাই এখন বেশিরভাগ দেয়। আমি পরে গিয়ে প্রদীপ জ্বালাই বা গোপালকে সেবা দিই, মানে এরকম আগে পিছু করে করা হচ্ছে, মানে একসঙ্গে এক দেড় ঘন্টা মন্দিরে বসে থেকে পুজো দেবো সেটা না হয়ে উঠছে না।
আনন্দ মন্দির। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। সনাতন মাতা পবিত্রাণ পরায়ণ সর্বসত্য হরদেবী নারায়ণ নমস্তে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমদাত্রী সহা সুধা নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যতটা তাড়াতাড়ি দেখা যায় ততটা তাড়াতাড়ি সম্ভব হয় না পুজো দিতে, কারণ অনেকটা সময় লেগে যায় ঠাকুর ঘরে। তাও আগে থেকে অনেক কম সময় আমার ব্যয় হয়, কারণ তোমাদের দাদাভাই পুরো ঘরটা মুছে বাসন টাসনগুলো ধুয়ে রেডি করে দিয়ে যায়। আমি শুধু জল বা ফুল তুলে, ফুলটাও যদি থাকে কাছে দিয়ে যায়, কারণ জানি একটার পর একটা কাজে দৌড়াতে হয় আর সময়ের কাজ সময়ে করতে হয়। কারণ যখন আমি পুজো দিয়ে যাবো এগারোটা সাড়ে এগারোটা, সেই সময় আমাকে দোকানে যেতেই হয়, না গেলে দুধ জাল না দিলে দুধ নষ্ট হয়ে যাবে, দোকানটাকে গোছাতে হয়, কী কী মাল লাগবে সেটা দেখতে হয়, তার সঙ্গে সঙ্গে ওই টাইমে লাইনম্যান মানে বিস্কুটের দাদা আসে সেগুলো রাখতে হয়। এগুলো করতে করতে দুপুরবেলা আমার ঠাকুর ঘরে আসাই হয় না, কোনো কোনো দিন তিনটে বেজে যায়, এসে শুধু প্রদীপ ধরাই। আর মহাদেবকে আমি প্রতিদিনই স্নান করাই, স্নান করিয়ে এই অষ্টগন্ধার প্রলেপটা দিই। কারণ আমরা যেরকম, আমি অবশ্য আগে এটা দিতে হয় জানতাম না, দেখতাম মহাদেবকে অনেক কিছু দিয়ে অভিষেক করা যায়, অনেক কিছু দিয়ে সাজানো যায়, তুমি যেটা পারবে সেটা অবশ্যই দেবে। আমার যেহেতু আমি যেমন অষ্টগন্ধা এনে রেখেছি, স্নান মানে ভগবানকে অভিষেক করে মানে শিব ঠাকুরকে, তারপরে সেটা আমি কর্পূর আর এই অষ্টগন্ধাটা দিয়ে জল দিয়ে গুলিয়ে ভগবানকে টিপ পরিয়ে দিই, আর তার সঙ্গে সঙ্গে আমিও একটা টিপ পরিয়ে নিই। আর এদিকে এই যে কালকে যেগুলো করেছিলাম ছেলের জন্য অল্প করে করেছি, বাসন্তী পোলাও, অল্প বেগুনি আর পটল ভাজা, আর মা তো তরকারি ডাল দিয়েছিল, সেগুলো খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাইয়ের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই যে মশলাদার তরকারিটা কিন্তু তোমাদের দাদাভাই খায়নি। আসলে এখানে গ্রেভিটা না আমি একটা নতুন উপায়ে করার চেষ্টা করছি। নতুন উপায় মানে অনেকে হয়তো করে কিনা আমি জানি না। একটা আধা পাকা পেঁপে ছিল, সেটা সেটার অল্প কিছু অংশ টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদাকে পেস্ট করে নিয়েছি গ্রেভিটাকে একটু গাঢ় করার জন্য। সঙ্গে ছিল কাবলি ছোলা। আর এই যে বড় বড় করে পনির কেটেছি, কারণ হচ্ছে পনিরটা না ছোট করে কাটলে গলে যেত। এটা তো হাতে বানানো পনির, একদম সলিড, এর মধ্যে কোনো ভেজাল নেই, ভেজাল হলেই শক্ত হয়ে যেত। আর এমনিতেও শক্ত হতো যদি ওই ছানা পাউডার দিয়ে পনিরটা হতো। যেহেতু দুধ আপনি ফেটে ছানা হয়ে গেছে, সেটা একদম সফট ছিল। তো এই যে যতটুকু মানে ছা মানে পনির দেখতে পাচ্ছ, এটা দুদিন রান্না করলেও চলতো, কিন্তু আমি একদিনই করেছি যেন ছেলে এসে দেখে পনিরের পিস দেখে খুশি হয়। যেহেতু কার্তিক মাস নিরামিষ খাচ্ছি, তার জন্য একটুখানি ওর যেন পছন্দ হয় খাবার। বাচ্চা মানুষ তো এখন যেহেতু মাছ মাংস খাচ্ছে না, যেটা ও পছন্দ করে ওটাকেই দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো রান্না করে আমি নিজেই আগেই একা একা খেয়ে নিলাম, কারণ ছেলে যখন আসবে তখন আমি বেরোবো। দুটো মিনিট দেরি করলেই অন্ধকার হয়ে যাচ্ছে, দিন ছোট হয়ে যাচ্ছে। এদিকে তিন পিস বেগুনি ভেজেছি আর এই পনিরের তরকারিটা নিয়েছি। তোমাদের দাদাভাইকে এক পিস দিয়েছিলাম, অল্প একটু খেয়ে খায়নি, যেহেতু তেলের জিনিস, তো সব কিছুই তেলের, উনি একটু অল্প অল্প খাচ্ছে, বললো যে পরে খাবে। এদিকে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই খায়নি। তারপরে ছেলে স্কুল থেকে আসলো, ওকে শুধু খাবারটা বেড়ে দিয়ে বেগুনটা ভেজে দিয়েই আমি চলে গেছি। আমার কিন্তু এক মিনিটও দাঁড়ানোর সময় নেই। যে ব্যাগ রেডি করে রেখেছি, ঠাম্মাকে ডেকে নিয়ে এসেছি, ঠাম্মা একটা আশীর্বাদ করে দিল, আমি একটু ধান দুব্য দিলাম। আর তোমাদের দাদাভাই তো ছিলই না, পড়াতে চলে গেছে। তো এইভাবেই জন্মদিনটা কাটলো। তো আশা আছে বন্ধুদের সঙ্গে নিয়ে আবার করবে।